বন্ধুরা, এটা আমাদের হাগু আর ফুটোর নতুন কাহিনী। এখন থেকে এই কাহিনীটাই আমার চ্যানেলে আপলোড হবে। অনেকদিন পর আসছি, কিছু মনে করবেন না, কিছু কারণবশত ভিডিও আপলোড করতে পারিনি। এখন থেকে নতুন সিরিজ আপলোড হবে। তাহলে চলুন এখন প্রথম পার্ট দেখা যাক।
বলো হাগু, তুমি কেন আমাকে ডেকেছো?
না মানে ওই ওই আর কি বলছিলাম কি, ওই না মানে।
দেখো হাগু, এই ন্যানা ন্যানা ম্যামা ম্যা এসব বাদ দাও, কি বলবা তাড়াতাড়ি বলো। আমি বাড়িতে রান্না ফেলে এসেছি, চুরি করে এসেছি, মা জানতে পারলে আমার গর্দন যাবে।
প্যার কি এত ডরনা কে? তুই জানিস বিজলি, তোকে আমি না দেখতে পেলে আমার ভিতরে একেবারে আনছানি ধরে যায় রে, ছটপট করে।
ছটফট করে না কি করে সেটা আমি ভালোই জানি।
কি রে ফুটো, তুই কিছু বললি?
না না, আমি আর কি বলবো, চালিয়ে যাও চালিয়ে যাও।
কানটা একটু বন্ধ রাখিস। হ্যাঁ
তুমি ও নিয়ে টেনশন করিও না, কান খোলা আছে তা কি হয়েছে, কানের মধ্যে আমি তুলা গুঁজে দিয়েছি।
হ্যাঁ, আমরা কোথায় যেন ছিলাম?
কোথায় আবার, তুমি কি যেন বলবে বলে আমাকে ডেকেছো সেটা বলো।
জানিস বিজলি, তোকে দেখতে না পেলে আমার ভিতরটা একেবারে ছটফট করে রে। আর জানিস বিজলি, তোকে দেখলে পরে আমার বুকটা একেবারে থপ থপ করে রে। তুই জানিস বিজলি, আমি এমএলএ ছেলে হয়ে আমি তোকে ভালোবাসছি। জানিস আমার পেছনে কত মেয়ে ঘুরে বেড়ায়, তবু আমি তোকে চুজ করেছি। জানিস, জানি না তোর মধ্যে কি আছে। এই তো এই তো, এই হাসিটা দেখেই তো আমি তোর উপরে ফিদা হয়েছি।
জানিস হাগু, আমিও তোকে ছাড়া বাঁচতে পারবো না।
সত্যি বলছিস তুই?
হ্যাঁ, আমি সত্যি বলছি। কিন্তু তোর আব্বা এমএলএ সাহেব, উনি যদি আমাদের সম্পর্কটা মেনে না নেয় তাহলে কি হবে?
এইটাই তো চিন্তার বিষয়। উনি চায় আমি মন্ত্রীর মেয়েকে বিয়ে করি।
তাহলে এখন কি হবে? শোন দোস্ত, প্রেম মানেই যুদ্ধ, আর যুদ্ধ মানেই প্ল্যান। আমাদেরকে প্ল্যান করতে হবে কিভাবে তোর আর এই বিজলির প্রেমের খবরটা এমএলএ সাহেবকে হজম করাতে হবে, সেইটার জন্য আমাদেরকে প্ল্যান করতে হবে।
তুই ঠিক বলেছিস ভাই, তুই না থাকলে তো আমার এই প্রেমের উদ্ধার আর হবে না। তা বিজলি, আব্বা যদি না মেনে নেয় আমাদের এই ভালোবাসাটা, তাহলে তুই কি আমার সাথে পালাবি?
আমি তোমার হাত ধরে রিক্সায় হোক আর ট্রেন হোক আর গাড়ি হোক আর ঠেলা গাড়ি হোক, সব জায়গা দিয়ে আমি পালিয়ে যেতে রাজি, কিন্তু তোকে ছাড়া আমি এক মুহূর্ত বাঁচতে পারবো না, এক মিনিটও বাঁচতে পারবো না। তোকে দিয়েছি রে।
তুই আমাকে এতটা ভালোবাসিস, আমার সাথে তো পালিয়ে যেতেও রাজি।
ঠিক আছে হাগু, আমি বাড়ি যাই, বেশি দেরি করলে আম্মু আবার সন্দেহ করবে।
ঠিক আছে যা, সাবধানে যাস কিন্তু। বিজলি শোন, বলছি আজকে রাত্রে ঘুমাবার টাইমে জানলাটা খুলে রাখিস। হ্যাঁ?
না বাবা না, জানালা খুলে রাখলে আমার আবার ভয় করে।
আরে না না, কিচ্ছু হবে না। আজকে রাত্রে ঘুমাবার টাইমে জানালাটা খুলে রাখো, আমি আজকে স্বপ্নের মধ্যে তোমার কাছে আসবো।
তুমি।
জানালাটা খুলে রাখবে কিন্তু, আমি আসবো। আরে হ্যাঁ, কালকে আবার এখানে আসবে। ওহ যাক, এখন আমার মনটা হালকা হলো। দুদিন ধরে আমার ভেতরটা ছটফট করছিল, কিন্তু আমার বাপকে কি করে রাজি করাবো?
চিন্তা করিস না ভাই, এই ফুটো আছে না, এই ফুটো সব ঠিক করে দিবে।
হ্যাঁ, এই তোর ওপরেই তো আমার ভরসা।
হাগু, তুই কোনো টেনশন করিস না, তোদের প্রেমের মিলন আমি করিয়েই ছাড়বো। এমএলএ হোক আর প্রধানমন্ত্রী হোক, এই ফুটো আছে না, ফুটো সব ঠিক করে দিবে।
জানি রে ভাই জানি, আমার তোর ওপরে ভরসা আছে রে। তুই হচ্ছিস আমার একমাত্র বন্ধু রে, তুই ছাড়া এসব কিছু করাই হতো না রে।
হ্যাঁ হ্যাঁ, অনেক হয়েছে, চলো এখন বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
দেখো গিন্নি, আমি গরিব হলেও আমি চাই না আমার মেয়ে এখানে ওখানে ধ্যান ধ্যান ধিচ্ছে নাচাং ধিচ্ছে নাচাং করে নেচে বেড়াক। আমার একটা সমাজের মধ্যে মান সম্মান আছে, ইজ্জত আছে, তাই তোমার মেয়েকে একটু আগলে রাখবে, বুঝেছ?
মনে হচ্ছে যেন মেয়েটা শুধু আমারই, তোমার কিছুই না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমাদের মেয়েটা বড় হয়েছে, মেয়েটাকে একটু আগলে আগলে রাখবে। এখন অবস্থা খুব খারাপ।
তা অত যদি ভয় লাগে তা মেয়েটা একটা বিয়ে দিয়ে দাও না।
তুমি কি ভাবছো গিন্নি, আমি কি আমার মেয়েটার জন্য একটা ভালো পাত্র খুঁজছি না? ভালো পাত্র পেলে আমি মেয়েটার বিয়ে ঠিক দিয়ে দিব। তার আগে মেয়েটা যেন কোনো কারনামা না করে, কোনো গন্ডগোল না পাকায়, বুঝেছো? একটু চোখে চোখে রাখবে।
আয় আয়, কোথায় গিয়েছিলি তুই? কি রে, কথা কানে যাচ্ছে না? কোথায় গিয়েছিলি তুই? তোর আব্বা এক ঘন্টা ধরে আমার মাথাটা পাগল করে দিল। কোথায় গিয়েছিলি তুই? মা, তুমি কি আমাকে অবিশ্বাস করো? হ্যাঁ, তোমার মেয়ে কি কিছু করতে পারে? হ্যাঁ, না না, আমি তোকে অবিশ্বাস করি না, কিন্তু কি বলবো বল, আজকালকার দিনের যা অবস্থা, তুই তো আস্তে আস্তে শিয়ানা হচ্ছিস তাই না? রাস্তাঘাটে চলতে ফিরতে কার নজরে লেগে যাবি, কি হয়ে যাবে, তখন আমাদের মান সম্মান থাকবে বল? আচ্ছা, তাহলে তোমরা আমাকে অবিশ্বাস করছো তাই না?
না রে মা, আমরা তোকে অবিশ্বাস করি নে, কিন্তু কি বলবো বল, আমাদের এই অভাবের সংসার, গরিবের সংসার, এখন তুই যদি কিছু করে ফেলিস তাহলে সমাজের বুকে আমি আর মুখ দেখাতে পারবো বল? হ্যাঁ, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি তোর বিয়েটা আমরা তাড়াতাড়ি দিয়ে দিব। একটা ভালো পাত্র পেলে তোর বিয়েটা দিয়ে দিব।
তোমরা আমাকে সত্যি অবিশ্বাস করছো তাই না? এই জন্য তোমরা আমার বিয়েটা দিয়ে দেওয়ার জন্য তোমরা উঠে পড়ে লেগেছো তাই না? হ্যাঁ, তোমরা আমাকে এতটাই অবিশ্বাস করো? আমি তোমাদের মেয়ে, আমি কিছু এরকম করতে পারি? হ্যাঁ, তোমার মাথা আমি সমাজের মুখে নিচু করতে দিব না, নিচু করতে দিব না আমি। চিন্তা করিও না বাবা, কোনো চিন্তা করিও না। কিছু বুঝতে পারলে মেয়েটা কথাবার্তা শুনে?
বুঝেছি বুঝেছি, মেয়েটার মনে মনে হচ্ছে গভীর চিন্তা ভাবনা লুকিয়ে আছে, মনের ভিতরে অনেক দুঃখ কষ্ট বেদনা আছে, ও কিছু একটা লুকাচ্ছে আমাদের।
ঠিক বলেছো, মেয়েটা মনে হয় কাউকে ভালোবাসে, সেই জন্য এরকম কষ্ট বেদনাদায়ক কথা বললো। না না, এরকম হতে দেবো না, আমাদের মান সম্মান থাকবে না সমাজের বুকে। তুমি আজই বেরিয়ে যাও, একটা ভালো পাত্র খুঁজতে যাও, আজই বেরিয়ে যাও তুমি।
হ্যাঁ গিন্নি, তুই ঠিকই বলেছিস, আমাকে আজই বেরিয়ে যেতে হবে। তাহলে তুই এক কাজ কর, মেয়েটাকে বাসি ভাত খাইয়ে দে, ওর মাথাটা একটু ঠান্ডা হবে, বুঝেছিস? আর আমি এক্ষুনি গেলাম পাত্র খুঁজতে।